না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলে সেটা আপনাকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ও ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকলে আমরা ভালো। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
এখনো বিয়ে শাদী হয়নি না? বয়স কত আপনার?
বয়স এই আঠারো শেষের দিকে।
আঠারো শেষের দিকে না? ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে দাদা দাদি আছে আর আমি আছি। ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় দিছি।
ও, লেখাপড়া করেন?
লেখাপড়া করি না, অনেক আগেই ছাইড়া দিছি লেখাপড়া।
অনেক আগে লেখাপড়া ছেড়ে দিয়েছেন না? আচ্ছা, এখন কি আপনি বিয়ে শাদী বসবেন?
অবশ্যই বসবো যদি মনের মতো মানুষ পাই, কপালে থাকে তাইলে অবশ্যই।
যাক, মনের মতো মানুষ পেলে আপনি বিয়ে শাদী বসবেন। আচ্ছা, আপনার একটা চয়েসের ব্যাপার স্যাপার আছে, আছে না? কীরকম ছেলে চাচ্ছেন?
চয়েস কি?
মানে চাকরিজীবী, ব্যবসায়ী, প্রবাসী, কোনটা হলে আপনার ভালো হয়?
এখন ভাগ্যে যেটা থাকবে সেইটাই তো, আমি বললে তো আর হবে না। তো ছেলেটার স্বভাব ভালো হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে সারা জীবন ডাল ভাত খাও তারপরেও মাথার ছায়া হয়ে থাকবে, এরকম হলেই যথেষ্ট।
ভাগ্যে যেটা থাকে। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় সমস্যা নেই না?
সমস্যা নেই।
আপনি কি ডায়েট কন্ট্রোল করেন?
হুম।
মানে শরীর চর্চা করেন, ডায়েট কন্ট্রোল, ব্যায়াম ট্যায়াম করেন?
না না।
আচ্ছা, আপনার নামটা কি প্লিজ?
নাম খাদিজা আক্তার।
খাদিজা আক্তার। খাদিজা আক্তার আপু, আপনি বিয়ে বসার জন্য তো এখন প্রস্তুত।
হুম।
ফ্যামিলিগতভাবে সমস্যা হবে না তো?
না না, সমস্যা হবে না।
সমস্যা হবে না না?
না না।
আচ্ছা, এখন অনেক মেয়েদের দেখছি যে যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না, এরকম আসছে, যৌতুক চাচ্ছে, বিয়ে হয়নি,
না, দাদা দাদির কাছে থাকি তো, বিয়ার কথা অনেকখান থেকেই বলে, কিন্তু বিয়া কিছু কিছু আছে পছন্দ হয় না, নেশা করে।
যৌতুক চাচ্ছে।
আবার কিছুখান থেকে বিয়ার কথা আসে যে যৌতুক চায়, এইটা চায় সেইটা চায়, কারণে হয় না।
হ্যাঁ, আচ্ছা, আপনি দাদির কাছে থাকেন বললেন না?
হুম।
দাদির কাছে থাকেন, ছোটবেলা থেকে দাদির কাছে মানে থাকা?
ছোট থেকেই থাকি দাদির কাছে। হুম।
আচ্ছা, এমনি বান্ধবী টান্ধবী আছে তো, সখী টখি আছে? এদের বিয়েতে দেখছেন কেমন লাগে?
হুম, দেখছি। ভালোই লাগে।
তখন বিয়ে বসতে মন চায় না?
না, যখন বিয়ের বসার সময় হবে, ভাগ্যে থাকবে, তখন এমনিই হবে।
আচ্ছা, এই রাত্রে কি একাই ঘুমান নাকি ফ্যামিলির সাথে?
ঘুমাই মাঝে মধ্যে, দাদি ঘুমায়, আবার একা ঘুমাই।
রাত্রে যদি আপনাকে ফোন দেয় সমস্যা হবে না তো আপনার কথা বলতে?
না, সমস্যা হবে না।
কখন আপনার সাথে কথা বলা যায়?
আমি তো একটা দোকানে টেইলারি কাজ করি, তো যে কোনো সময় ফোন দিলে আর কি, দোকানে যখন থাকবো মালিক থাকলে হয়তো সবসময় ধরতে পারবো না, রাত্রে ফোন দিলে ধরতে পারবো।
হুম, টেলার্সের কাজ না, নিজস্ব সেলাই মেশিন নেই?
না না।
একটা মেশিন যদি কেউ কিনে দেয়
একটা মেশিন কিনে দিলে তো ভালোই, নিজের বাড়িতে বসে কাজ করবো, বাইরে যাইতে হইব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো।
খুব ভালো হয় না?
হ্যাঁ।
আচ্ছা আপু, সকালে ঘুমাতে উঠেন কটায় আপনি?
উঠি ভোরে।
ভোরে উঠেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম।
আর কাজে থেকে আসেন কয়টায়?
কাজ থেকে আসি ধরে নেই পাঁচটা ছয়টাও বাজে যায়।
আপু কিন্তু খুব সুন্দর, সরল সোজা একজন মানুষ। আপুর ভাষাগুলো কিন্তু আমরা শুনলাম, আপনারা শুনলেন।
আবার
আপু, এতক্ষণ আপনার সাথে কথা বললাম কিন্তু হাসি পেলাম না, প্লিজ একটু হাসেন না, হাজারো দর্শক।
মনে কষ্ট থাকলে হাসি কিভাবে থাকবে, দাদা দাদিরা নিয়ে অনেক কষ্ট করে থাকি।
যা হোক, আমরা চাই আপনার বিবাহ হোক এবং আপনি আপনার স্বামীর ঘরে যে হাসেন, এই।